মহসিন ভাই, এই যে দেখেন এইগুলো সব কিন্তু নতুন নতুন কালেকশন। দেখেন এই পেটিটা যেটা দেখতেছেন এটা কিন্তু একদম আপডেট একটা কোয়ালিটি, নতুন একটা কোয়ালিটি। এছাড়াও কিন্তু আমাদের দেখেন সব কিন্তু পেডির পেডি কালেকশন থাকে। যারা কিনা সরাসরি পেডির পেডি কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এসব কালেকশন নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তার জন্য আজকে কিন্তু আমরা শুরুতে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে 10 পিস 3 পিস মাত্র 3500 টাকায়। 3500 টাকায় কিছুই হয় না, কিন্তু আপনার স্টার্টিং প্রাইসটা যেটা আমাদের শুরুর প্রাইসটা বলতেছি মাত্র 10 পিস 3500 টাকা। দেখেন ইন্ডিয়ান কারচুপি 3 পিস 10 ডিজাইন 10 পিস মাত্র 3500 টাকা, প্রতি পিস মাত্র 350 টাকা করে। এই কালেকশনগুলো কিন্তু রং কালার গ্যারান্টি থাকবে, রং যদি চলে যায় বানানো জমা ফেরত দেওয়ার অপশন রয়েছে আমাদের শপে।
আচ্ছা, এই ধরনের সবচেয়ে কম দামে থ্রি পিসগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু দর্শক আপনাদের এই যে দেখতে পাচ্ছেন হালাল কালেকশনে, গাউসিয়া মার্কেট ১, দ্বিতীয় তলা, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত নাকি?
তারপরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ এইগুলো এই সপ্তাহ যারা কিনা সরাসরি শপে আসবেন।
আচ্ছা, যে কালেকশনটা দেখালাম এটা হচ্ছে এটা নাকি ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে 10 পিস মাত্র 3500 টাকা। এই দেখেন ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ কাজ করা, একদম কিন্তু নিখুঁত সুতার ভিতরে কিন্তু কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ প্লাস কিন্তু মিররের কাজ করা থাকবে।
হুম
এই কালেকশনটা দেখেন বুকে কিন্তু কাজ করা থাকবে।
হুম
আবার এছাড়াও কিন্তু এই দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, আপনার পিওর সুতির ভিতরে না, এটা হচ্ছে আপনার এসি কটন কাপড়ের ভিতরে, আপনার টিসি কাপড় যেটাকে বলে টিসি কাপড়ের ভিতরে হবে আপনার এই কালেকশনটা।
পিওর সুতির মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই কালেকশনটা 10 পিস মাত্র 3500 টাকায় 10 পিস 3 পিস। তারপরে রয়েছিল আপনার মিশরি 3 পিস।
ওকে।
দেখেন অনেকদিন পর কিন্তু মিশরির একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, প্রতি পিস মাত্র 390 টাকা করে। আজকের ভিডিওর জন্য আজকে ছাড় দিতেছি 10 টাকা, অনলি মাত্র 380 টাকা। শুধুমাত্র 380 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। আমরা কিন্তু সরাসরি ভাই এগুলো কিন্তু সরাসরি হোলসেলে কিন্তু পেয়ে যাবেন আপনারা, সরাসরি পাইকারদের কাছ থেকে, একদম কিন্তু মাদার হোলসেলারদের কাছ থেকে যদি নেন তাহলে এগুলো পাবেন মাত্র 380 টাকা করে। বাংলাদেশের 64 জেলা থেকে যেই কোনো জায়গা থেকে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। এছাড়াও যদি আরও বিস্তারিত লোকেশন জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে লোকেশন জানিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন ভাইরাল থ্রি পিস, কুসেক্টের থ্রি পিস, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন কারি থ্রি পিস। এই দেখেন চিকেন কারির ভিতরে কিন্তু খুবই চমৎকার সামনে পিছনে প্রিন্ট প্লাস কিন্তু কাজ করা থাকবে। এই দেখেন সামনে পিছনে প্রিন্ট প্লাস কাজ করা থাকবে।
হুম,
ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। রেট রয়েছে আপনার মাত্র 420 টাকা, 20 টাকা স্যার, অনলি মাত্র 400 টাকায়। তিনটা করে চারটা করে কালার থাকবে, কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, আরও কালার ডিজাইন দেখে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। যারা কিনা বাংলাদেশের 64 জেলা থেকে থ্রি পিস পাইকারি সন্ধান খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। সরাসরি পাইকারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে আজকে কিন্তু ব্যবসাটা করতে পারেন। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বেক্সি বাটিক, ডিজিটাল প্রিন্টের ভিতরে বেক্সি বাটিক থ্রি পিস, একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন।
বাটিক।
এই কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি।
হুম,
কাপড় কিন্তু খুবই পিওর সুতি কাপড়ের ভিতরে, খুবই সফট কাপড়ের ভিতরে হবে।
পিওর সুতি।
এবং সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পাবেন।
আচ্ছা
সে ওড়নাটা হবে সম্পূর্ণ শেডের মধ্যে। এই দেখেন সম্পূর্ণ শেডের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পাবেন, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন সবগুলো কিন্তু আমাদের পেডির পেডি থাকে। এই যে দেখেন সব আমাদের মানে ভাই সরাসরি পাইকারি আমরা সেল করি, মানে আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ব্যবসা করবেন তারা কিন্তু এসব পেডি পেডি কালেকশন নিয়ে ব্যবসা করে।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় হাজার হাজার পাইকার রয়েছে যারা কিনা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বাংলাদেশের 64 জেলায় পাইকারি সেল করে থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি প্রস্তুতকারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আরও একটা কালেকশন, এই কালেকশনটা হচ্ছে আপনার ডিজিটাল মোমবাটিক, ডিজিটাল মোমবাটিক যেটাকে বলে।
হুম,
এই কালেকশনটা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহরের হবে, রং কালার 100% পাকা, রং কালার থাকবে, রং যদি চলে যায় বানানো জমা ফেরত। এই যে দেখেন সেলোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সেলোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
ওকে,
এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, হাতার কাপড় থাকবে এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা।
হাতা থাকবে এক্সট্রা না? হুম,
কালার রয়েছে আপনার 5টা করে কালার। এই যে দেখেন 5টা করে কালার থাকবে।
আচ্ছা
কালার ডিজাইন যদি দেখতে চান আরও কালার ডিজাইন রয়েছে এখানে, শুধুমাত্র আমি একটা ডিজাইনের 5টা করে কালার দেখাই দিতেছি।
পারভেজ ভাই, 5টা কালার ধরেন গেল, অনেকে তো নতুন যারা আছে ব্যবসা করতে চায়, হ্যাঁ স্টুডেন্ট আছে, অনেক আপুরা আছে ঘরে বসে ব্যবসা করতে চায়, তো তারা আপনারা যদি মনে করেন এই আইটেমগুলো যদি পেটি পেটি বিক্রি করে থাকেন ভাই, এত পুঁজি তো তাদের নাই, অল্প পুঁজি।
জি হ্যাঁ, অনেক কাপড় আছে। হ্যাঁ
এখন দেখা গেলো এখান থেকে তো ভাই তারা যদি মনে করেন 3 পিস নিতে চাইলো দিবেন,
ভাই, এটা হচ্ছে আপনার 3 পিস তো এভাবে বিক্রি করা হয় না। এরপরও যদি যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আজকে যান আপনার ভিডিওর জন্য আমি এই সুযোগটা নিয়ে আসলাম, 10 ডিজাইন 10 পিস 3 পিস নিয়ে আজকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মানে 10 ডিজাইন থেকে।
10টা ডিজাইন থেকে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, 10 ডিজাইন 10 পিস 3 পিস নিয়ে আজকে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা,
এবং সরাসরি পাইকারি যারা কিনবেন শুধু তারাই যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা যারা আছেন দয়া করে আমাদের সাথে যোগাযোগ করা দরকার না, আমরা কিন্তু খুচরা সেল করি না।
অবশ্যই।
খুচরার জন্য খুচরা দোকান রয়েছে, ওইখান থেকে নিয়ে তারপরে কিন্তু আপনারা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, রেট ছিল কত এটা?
রেট নিয়ে যাচ্ছি মাত্র 490 টাকা, 10 টাকা স্যার, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো, 5টা করে কালার।
80 টাকায়, 480 টাকায়, চমৎকার।
তারপরে রয়েছিল আপনার আরও কিছু কালেকশন দেখাবো, অবশ্যই সম্পূর্ণ কালেকশনটা দেখতে থাকুন।
আচ্ছা, ও ভাই দারুণ।
এটা হচ্ছে টুটা বাটিক ভাই, চন্ডি প্রিন্টের ভিতরে টুটা বাটিক।
হুম
এই যে দেখেন টুটা বাটিকের কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন, একদম কিন্তু ফ্রি সাইজের বডি হবে, রং কালার 100% গ্যারান্টি, সামনে পিছনে সেম প্রিন্ট পাবেন। এই দেখেন সামনে পিছনে সেম প্রিন্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ার থাকবে একদম 2.5 গজের সালোয়ার, এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, পাক্কা 5 হাতের নামার জন্য, একদম কিন্তু টুটা ওড়নার ভিতরে, টুটা ওড়না মানে ডিজাইন করা যেটা থাকে বলে, একদম ওড়নাতে ডিজাইন করা থাকবে।
হুম, হাতা, সালোয়ার, আচ্ছা চমৎকার চমৎকার। হুম
এই দেখেন ওড়নাতে থাকবে ডিজাইন করা, কালার রয়েছে আপনার 5টা।
হুম,
এই যে দেখেন কালার আছে 5টা, এই যে 1 2 3 4 5, 5টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
রেট কত?
রেট নিতেছি 500 টাকা, আজকের জন্য 20 টাকা স্যার অনলি মাত্র পেয়ে যাবেন 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
চমৎকার।
তারপরে ভাই যে কালেকশনটা দেখাই দিচ্ছি আজকে, মানে আপনারা একদম মানে বেহুশ হয়ে যাবো ভাই কালেকশনটা দেখার পরে ইনশাল্লাহ। এই যে দেখেন জমজমের এ প্লাসের কোয়ালিটি, জমজমের এ প্লাসের কোয়ালিটি একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন কাপড় কিন্তু খুবই সফট কাপড়, খুবই আরামদায়ক কালেকশন।
হুম, দারুণ।
এই কালেকশনটা কিন্তু একদম কিন্তু ভাইরাল কালেকশন, বর্তমানে খুবই নতুন কালেকশন চলে আসলো আমাদের কাছে। এটা জমজম এ গ্রেড না, এটা হচ্ছে এ গ্রেডের উপরে যেটা এ প্লাস বলে যেটাকে বলে, এটা হচ্ছে এ গ্রেড নয়, এটা হচ্ছে এ প্লাস।
আচ্ছা
এ প্লাস এ গ্রেডেরটাও রয়েছে, বি গ্রেডেরটাও রয়েছে, সি গ্রেডেরটাও রয়েছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এ প্লাসের নতুন একটা কোয়ালিটি, একদম ভাইরাল একটা কোয়ালিটি।
এগুলা কালার হয় কয়টা ভাইয়া?
এগুলোর কালার হয় একটা করে, প্রত্যেকটা ডিজাইনের একটা করেই কালার করছি, মানে বিভিন্ন প্রকার ডিজাইন করছি, মাত্র মানে শুধুমাত্র দেখার জন্য এই কালেকশনগুলো কি আপনাদের কাছে চলতেছে নাকি না আজকে মাত্র আসছে, মানে এইগুলো আজকে মাত্র আমরা ডাইং থেকে নামাইছি মাত্র, কিন্তু এইগুলা দেখার জন্য, শুধুমাত্র দেখার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, চাহিদা কেমন? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপর আজকে সারাদিন কিন্তু ভালো বিক্রি করছি এটা।
এ প্লাসগুলো কেমন ছিল রেট?
এ প্লাসগুলো কিন্তু আরও ডিজাইন রয়েছে, আমি ডিজাইনগুলো দেখানো শেষ করি।
ও আরও ডিজাইন রয়েছে না?
এই দেখেন এটার ভিতর আরেকটা ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু একদম মানে মাথা নষ্ট করার মতন ডিজাইন একদম।
আচ্ছা,
মানে এছাড়াও এই ডিজাইনগুলো আপনারা ইনশাল্লাহ কোনো পেজ বলেন, কোনো দোকান বলেন, কোনো পাইকারি প্রতিষ্ঠান বলেন, কোনো ফ্যাক্টরি বলেন, কোথাও পাবেন না ইনশাল্লাহ, শুধুমাত্র আমাদের কাছে সর্বপ্রথম এগুলা।
আপনাদের কাছেই পাবে। আচ্ছা,
এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন নতুন সব ডিজাইন থাকবে অবশ্যই। এগুলো সবার আগে আপডেট পেতে অবশ্যই হালাল কালেকশনের সাথে যুক্ত থাকবেন আপনারা। এই দেখেন এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 80-80 সুতার ভিতরে একদম সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
আচ্ছা, বিশাল ওড়না কিন্তু।
দেখেন 2.5 হাত বহরের সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এগুলো রেট নিতেছি 850 টাকায় সব জায়গায় বিক্রি করে এই প্লাস আমরা দিতেছি 100 টাকা ছাড়ে মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকায় এ প্লাসের কোয়ালিটি দেখেন একদম কিন্তু চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে, দারুণ কালার কম্বিনেশনের ভিতরে।
মাত্র 750-এ, চমৎকার।
ওড়নাগুলো দেখেন কত চমৎকার একটি ওড়না, এই দেখেন ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় দেখেন কি কালেকশন পাচ্ছেন।
বিশাল ওড়না। হ্যাঁ,
এই যে এই কালেকশনটা মাত্র 750 টাকা। এই দেখেন যারা কিনা এগুলোর ভিতরে ডিজাইন রয়েছে প্রায় 50টার উপরে ডিজাইন রয়েছে, কালার থাকবে একটা করে কালার।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, যোগাযোগ করবেন। আচ্ছা,
এগুলো আমি বারবার বলতেছি এগুলোর কোনো কালার হয় না, কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার ডিজাইন আরও দেখতে পারবেন।
দেখে নিতে পারবেন।
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বিবেকের থ্রি পিস, এই যে দেখেন অফারের থ্রি পিস মাত্র 750 টাকার মধ্যে 100 টাকা স্যার, মাত্র 650 টাকা ভাই।
আচ্ছা,
কাজ করা একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা, নিচে থাকবে লেস করার ভিতরে।
বুকে কাজ। আচ্ছা আচ্ছা, নিচে প্যানেলে লেস কাট।
এবং এই যে দেখেন অরিজিনাল বিবেকের ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাক্কা 5 হাতের জমজমের যে ওড়নাগুলো থাকে এইগুলা মাত্র 650 টাকা ভাই, জমজম থ্রি পিসই 650। আর আমরা দিতেছি কাজ করার ভিতরে থ্রি পিস মাত্র 650 টাকা করে। এগুলা কিন্তু একদম অফার প্রাইসে পাবেন আপনারা।
আচ্ছা,
এই যে দেখেন তারপরে নিয়ে আসলাম ডিজাইনটা দেখেন ভাই, একদম জাস্ট ওয়াও একটা ডিজাইন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার কালেকশন, দেখছেন? এই যে একদম কিন্তু আগুন একটা কালেকশন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা পাবেন মাত্র 490 টাকা, শুধুমাত্র আজকে all bd wholesale video উপলক্ষে আজকে পাবেন 20 টাকা স্যার, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা করে দিছি ভাই।
490 টাকায়। ও 470 দিছেন।
দেখেন এই যে দেখেন মাত্র 470 টাকায় পেডির পেডি কালেকশন, পেডির পেডি কালেকশন।
দেখেন দর্শক, 470-এ থাকবে। আচ্ছা
দয়া করে বলি আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়া তারপরে আমাদেরকে ছবি পাঠায় বলবেন ভাই এটার দামটা কত। আমাকে কিন্তু ভিডিওতে দাম বলে দেওয়া হয়, দু একটার দাম না বলতে পারি, ওটা স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, বলার পরে আমি আপনাকে দামটা বলতে পারবো।
আচ্ছা,
আপনারা যদি বলেন ভাই থ্রি পিসের মূল্য কত, ভাই আমি আপনাকে বলতে পারবো না, কারণ আমি আপনাকে আমাকে আগে দেখাইতে হইব যে এটার ভিতরে কোনটার প্রাইসটা আপনি জানতে চাইতেছেন।
কোনটার কি প্রাইস আপনি তো বুঝবেন না। আচ্ছা, এটার ছিল 4টা কালার কিন্তু।
হতেই পারে চারটা করে কালার থাকবে মাত্র 490 টাকা করে।
হ্যাঁ,
তারপরে কিন্তু সেকেন্ড আরেকটি ডিজাইন 470 টাকা, মানে আপনার 490 টাকা ছিল, 20 টাকা ছাড় দিছি।
490, 470 ছিল, পরে 20 টাকা ছাড় দিছেন। আচ্ছা আচ্ছা,
তারপরে হয়েছিল আপনার এই যে দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন, এই যে দেখেন সেম কাপড়ের ভিতরে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম।
ওই সেম কাপড়ের মধ্যে না, দারুণ প্রিন্টের ভিতরে
এই ডিজাইনের ভিতরে কিন্তু অনেকগুলি হাজার হাজার দেখেন, মানে কয়টা ডিজাইন দেখাবো ভাই আপনাদেরকে।
এগুলোর মধ্যে সব এইগুলো পেটি পেটি করা না,
আমি একটা বলি ভাই, একটা কথা বলি, যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন দয়া করে আপনারা কুরিয়ারে নেওয়ার দরকার নাই। আপনার যদি মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা বাজেট থাকে, টাকাটা নিয়ে দোকানে চলে আসুন।
সরাসরি আসে। হুম
দোকানে আইসা 10টা দোকান যাচাই করুন, যাচাই করে দেখা আমার এখান থেকে আগে রেটগুলো নিয়ে যান, যে আমি কোনটা কত টাকা রেট ধরে যাচ্ছি, এই রেটগুলো দেখা মার্কেটে দু চারটা দোকান যাচাই বাছাই করে যদি মনে হয় যে না ওই দোকানের দাম কম বলছে, ওই দোকানের কোয়ালিটিগুলো ভালো, তাহলে আমার কাছ থেকে নেন, না হলে অন্য দোকান থেকে নেন।
হুম
কিন্তু অবশ্যই প্রথম অবস্থায় কুরিয়ারে নিয়ে প্রতারিত হয় না। আপনি হয়তো আমার ভিডিও দেখছেন, আরেকজনের ভিডিও দেখছেন, ওইখানে কম বলতেছে ভাই 10 পিস 500 টাকা, 10 পিস 1000 টাকা, হ্যাঁ নিতে পারেন ভাই। আপনার 2000 টাকার মাল নিলে, 5000 টাকার মাল নিলে মাল যাবে প্রায় 100 পিসের মতন মাল যাবে। পরবর্তীতে যদি ওই দোকানে কোনো হুদিস না পান, ওই দোকানে কোনো এক্সচেঞ্জের সুবিধা না পান, তাহলে আপনি কীভাবে কী করবেন? এই 5000 টাকা তো ফালানো যাইল। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি সরাসরি শপে আসার চেষ্টা করুন, আইসা যাচাই করুন, বাছাই করুন, তারপরে আপনি থ্রি পিস কিনুন। অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটা কথাটা মাথায় রাখবেন, যেইখান থেকে নেন ইনশাল্লাহ সরাসরি শপে আসার চেষ্টা করবেন। আর যারা কিনা দূর দূরান্ত থেকে আসেন তাদেরকে বলবো মাত্র 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে।
হুম
হ্যাঁ অনেকে বলে ভাই ছবি দেন, ছবি দেন, ভাই আমি কয়টার ছবি আপনাকে দিতে পারবো? ছবি দেওয়া সম্ভব না। দেখেন তো আমার এখানে হাজার হাজার কোয়ালিটি আছে, আমি যদি একটা করে ছবি রাখি আমার মেমোরি ফুল হয়ে যাবো। এরপর আমাদের ডিজাইন চেঞ্জ হবে। তো একটা পার্টি আসছে, আমাদের সব ডিজাইন শেষ, পরবর্তীতে আবার নতুন ডিজাইন নামাই, তখন আবার আমি ডিজাইনটা কই পাবো আপনাকে, এই ডিজাইনটা তো আর দিতে পারতেছি না। তার জন্য অবশ্যই আপনারা সরাসরি ভিডিও কল করবেন, যেই কোনো সময় আমরা কিন্তু ভিডিও কল আপনাদেরকে থ্রি পিস দেখা তারপরে কিন্তু অর্ডারগুলো নিতে পারি। মাত্র 490 টাকা, 20 টাকা স্যার মাত্র পেয়ে যাবেন 470 টাকা করে, মাত্র 470 টাকা করে। চারটা করে কালার, 1 2 3 চারটা কালার, কালার রয়েছে চারটা, ডিজাইন রয়েছে অ্যাভেলেবেল ডিজাইন, মাত্র পেয়ে যাবেন 470 টাকা।
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন বুটিক্সের ভিতরে একদম সুন্দরী থ্রি পিস ভাই, এই যে দেখেন কাজ করার ভিতরে একদম চমৎকার কালেকশন, রং কালার 100% গ্যারান্টি থাকবে।
বুটিক্স। হুম
এবং এই যে দেখেন হাতাতে দেখেন কত সুন্দরভাবে কিন্তু লেস করা রয়েছে, এবং এই যে দেখেন দুনো হাতাতে কিন্তু লেস করা থাকবে ভাই।
হুম হুম
এটার ওড়নাটা দেখলে একদম মানুষ ফিট হয়ে যাবে ভাই। দেখেন আজকে মানে ওড়নাটা দেখলে মানুষ একদম মানে আপনার কাস্টমার একদম ফিট হয়ে যাবে ভাই।
ওড়নাটা
এই যে দেখেন কালারফুল ওড়নার ভিতরে একদম কন্ট্রাস্ট ওড়না, মানে কাপড়টার সাথে দারুণ মানাবে ভাই কালেকশনটা।
কালারফুল না, চমৎকার।
এটা রেট দিতেছি আজকে 750 টাকায়, 100 টাকা স্যার, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকায় এই কালেকশনগুলো।
আচ্ছা
দ্রুত অর্ডার করুন, স্টক সীমিত। কালার রয়েছে আপনার তিনটা করে কালার, এই দেখেন তিনটা করে কালার থাকবে, এই দেখেন একটা কালার, দুইটা কালার, একটা কালার খুলছি, তিনটা করে কালার থাকবে, রং কালার 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
রেট দিতেছি মাত্র 650 টাকা করে।
হুম
তারপর রয়েছিল আপনার এই যে দেখেন আরও কিছু কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কালেকশনগুলো দেখতে পারবেন। তারপরে দিকে কালেকশন দেখাইতেছি, এটা হচ্ছে আপনার গঙ্গা থ্রি পিস। এই যে দেখেন ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই, দেখেন একদম কালারফুলের মধ্যে কিন্তু লেস করা থাকবে পুরো বডিতে, একদম নিচে দেখেন সুন্দরভাবে কিন্তু পাইপিং দিয়ে কাজ করা রয়েছে, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে হবে, রং কালার 100% গ্যারান্টি।
হুম
ওড়নাটা দেখেন কত চমৎকার একটি ওড়না, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম মানে ভাই কি বলবো, মানে আমার বলার মতো কোনো ভাষা নেই, আপনারাই বলেন, কমেন্টে বলে যান এটার ওড়নাটা কেমন।
দাবা চেক। হুম
এই দেখেন এটার ভিতরে কালার রয়েছে আপনার তিনটা, একটা কালার খুলছি, বাকি দুইটা কালার।
আচ্ছা,
রেট নিতেছি মাত্র 650 টাকা। এটার ভিতরে 100 টাকা ছাড় দিছি, মাত্র 650 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন জমজম এ গ্রেডের থ্রি পিস, এটা হচ্ছে জমজমের এ গ্রেডের থ্রি পিস। এই যে দেখেন মাথা নষ্ট করাম এ প্লাস, আর এটা হচ্ছে এ গ্রেড।
প্রথমে যেটা দেখলাম ওটা ছিল এ প্লাস, আর এটা হচ্ছে A grade.
এই দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন, একদম কিন্তু রং কালার 100% গ্যারান্টি। মানে ভাই কালেকশনগুলো দেখেন, পেজে যদি এগুলো আপলোড করেন ইনশাল্লাহ দেখেন হাজার হাজার থ্রি পিস বিক্রি করতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের মধ্যে রং কালার গ্যারান্টি, আড়াই গজের সালোয়ার। আবার ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন কি বিশাল বড় একটি ওড়না পাবেন। এগুলোর ভিতরে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের এরকম পেডি থাকবে ভাই।
পিওর সুতির মধ্যে।
এই দেখেন আমাদের সবগুলো কিন্তু পেডির পেডি কালেকশন থাকে, মানে সরাসরি আমরা পাইকারি সেল করি বাংলাদেশের 64 জেলায়।
এই যে পেটি পেটি করা না। আচ্ছা,
এই যেখানে কালেকশনটা মাত্র 680 টাকা, 30 টাকা স্যার, মাত্র 650 টাকা ভাই। দেখেন মাত্র 650 টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা সরাসরি হোলসেল থ্রি পিসে আপনারা মাত্র 650 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
650।
দেখেন দ্রুত অর্ডার করুন, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। দেখেন এই যে কালেকশনটা মাত্র 650 টাকা করে। তারপরে দেখেন আরও একটি ডিজাইন দেখাইতেছি, একদম কিন্তু ভাইরাল একটি ডিজাইন। এই যে দেখেন ভাইরাল একটি ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে দেখেন, মানে একদম জাস্ট ওয়াও একটা কালেকশন। এই কালেকশনগুলো দেখলে একদম কিন্তু মানে কাস্টমার 100% নিতে বাধ্য থাকবে। মাত্র 650 টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন ভাইরাল গঙ্গা থ্রি পিস, এটা কিন্তু আপনার সব জায়গায় ভাইরাল, আপনার এই টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভাইরাল থ্রি পিস।
আচ্ছা,
এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস, সব জায়গায় এক নামে চিনা ভাই গঙ্গা, সেলোয়ারের সহ কাজ করা থাকবে, পাকিস্তানি গঙ্গা থ্রি পিস যেটা নামে পরিচিত।
বুকের কাজটা দেখেন, দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু।
দেখেন বুকে কাজটা দেখেন একদম কিন্তু দারুণ কালার কম্বিনেশনে থাকবে। সেলোয়ারটা কিন্তু ভাই অস্থির একটা সেলোয়ার, এই যে দেখেন সেলোয়ারে কাজ করা ভাই, দেখেন এই যে দেখেন সেলোয়ারে থাকবে সম্পূর্ণ কাজ করার মধ্যে একদম ভাইরাল একটা ডিজাইন।
ও সালোয়ারে কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ওড়না, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে না, হ্যাঁ,
এটার ভিতরে ডিজাইন রয়েছে চারটা ডিজাইন, যারা কিনা ডিজাইন কালার দেখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। দুইটা ডিজাইন দেখাই দিতেছি, এই দেখেন এটা একটা ডিজাইন আর এটা একটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাইছি, আরও দুইটা ডিজাইন রয়েছে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন দেখে নিতে পারবেন।
রেট ছিল কত?
রেট নিতেছি মাত্র 920 টাকা, আজকের জন্য ছাড় দিতেছি 70 টাকা, শুধুমাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা কিন্তু নিতে পারবেন।
850 টাকায় সালোয়ার কাজে। হ্যাঁ,
তারপরে রয়েছিল আপনার মার্শালের থ্রি পিস। মার্শালের থ্রি পিস কিন্তু একদম বর্তমানে কিন্তু খুবই ভাইরাল কালেকশন, এটা হচ্ছে মার্শালের থ্রি পিস। এই দেখেন মার্শাল থ্রি পিসটা কিন্তু খুবই চমৎকার একটি কোয়ালিটির ভিতরে এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কাজ করার মধ্যে, এই দেখেন প্যানেলে গর্জিয়াস বোরিং এর ভিতরে, এই দেখেন বোরিং কাজ করা, এবং হাতাতে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, এই দেখেন।
নিচে প্যানেলটা তো গর্জিয়াস, সাথে বোরিং কাজ আছে, দারুণ করছে, হাতায় বোরিং কাজ।
আবার ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, এই দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, একদম কিন্তু হাতে দিয়ে মাইপা নেবেন ইনচিটেপ নিয়ে আসে ইনশাল্লাহ। এই দেখেন কালেকশনটা দেখেন একদম চমৎকার একটি কালেকশন, মাত্র পেয়ে যাবেন 1050 টাকায়, অনলি মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এটা হচ্ছে ওড়না,
এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু আরও হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এই দেখেন এর মধ্যে একটা কালেকশন হচ্ছে মান্নাত থ্রি পিস, একটা মান্নাতের একটা কালেকশন দেখাই দেয় ওনার কাটওয়ার্ক সহ। এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
এরকম প্রিমিয়াম পলিতে থাকবে না?
এই কালেকশনটা দেখেন একদম আগুন একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন।
আরে
এই দেখেন একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন, নতুন একটা কালেকশনের মধ্যে কিন্তু আপনারা পাবেন মাত্র কিন্তু 1150 টাকায়, 50 টাকা স্যার, মাত্র 1100 টাকা, অনলি মাত্র 1100 টাকায়। ওড়নায় কাটওয়ার্ক করা সহ, এই যে দেখেন ওড়না থাকবে কাটওয়ার্ক করা, এই দেখেন পুরো বডি কিন্তু কাজ করা ভাই, দেখেন কাজগুলো দেখছেন, এগুলো পুরো বডিতে কাজ করা থাকবে এবং ওড়না থাকবে কাটওয়ার্ক করা, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য 2.5 গজ ওড়নার ভিতরে 2.5 হাত বহর, একদম কিন্তু নামার জন্য থাকবে।
ওনার কাটওয়ার্কটা কিন্তু দারুণ। আচ্ছা আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের শপে আরও হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়াও দেখেন আমাদের এটা হচ্ছে আপনাদের একটা শপ, এটা হচ্ছে আমাদের মেন শপ। এই মেন শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস, বাটিক, বুটিক্স, সব ধরনের কালেকশন কিন্তু এগুলো থাকে। যারা কিনা সরাসরি পাইকারি নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। দেখেন এখানে কিন্তু পাইকাররা কিন্তু এভাবে কিন্তু দেখে দেখে নিতে পারেন, নিতে আসে থ্রি পিস। আপনারা চাইলে এভাবে কিন্তু থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন হাজার হাজার পেডির পেডি কালেকশন সব, এই দেখেন নতুন মাল আসছে, এগুলো কিন্তু রেডি হইতেছে। দেখেন সব কিন্তু পেডির পেডি কালেকশন থাকে।
আচ্ছা,
দেখেন আমরা কিন্তু মানে অল টাইম কিন্তু এগুলো কিন্তু কাজ করে থাকে।
সরাসরি মিল থেকে এই যে এইভাবেই মানে কাপড়গুলো আসছে না, এগুলো কাটিং হয় এখানে না ভাই?
এই কালেকশন আগে আসে, এইগুলো মানে সরাসরি এখানে এখানে কাটিং হয়, যেখানে কাটিং হইতেছে এগুলো কাটিং হবে, তারপর রেডি হবো, তারপরে পেডি হবে।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো সব জমজমের কালেকশন। দেখেন এই হিউজ পরিমাণের কালেকশন থাকতে হবে, এগুলো সব পেডি পেডি কালেকশন থাকবে। আরও কিন্তু কালেকশন রয়েছে, এগুলো কিন্তু সব আপনার সিজনের জন্য কিন্তু আমরা রেডি করে রাখছি। এগুলো সব জর্জেট, এই দেখেন এগুলো সব জর্জেট আইটেম।
এগুলো জর্জেটের আইটেম না?
দেখেন হাজার হাজার জর্জেট, এগুলো অরিজিনাল কিন্তু পাকিস্তানি জর্জেটের ভিতরে সেলারে কাজ করা রয়েছে, সেলারের কাজ ছাড়া রয়েছে, বিভিন্ন প্রকার কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই দেখেন ওইখানে দেখেন এই যে জিমুচু কালেকশন, এই দেখেন জিমুচু কালেকশন দেখেন একদম কিন্তু খুবই চমৎকার জিমুচু কালেকশন থাকবে।
আচ্ছা, জিমেচুর এই যে মালগুলো আসছে না?
এছাড়াও কিন্তু
আচ্ছা পারভেজ ভাই, এই যে পেটিগুলো দেখতে পাচ্ছি, এরকম তো প্রতিনিয়ত আপনাদের মাল আসতেছে যাইতেছে নাকি?
প্রতিনিয়ত ভাই একদম কিন্তু প্রতিনিয়ত আসতেছে। দেখেন এইগুলো সব এক পার্টির মাল, এগুলো রেডি করতেছে। দেখেন এগুলো মানে বিক্রি হয়ে গেছে, এর বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এগুলো মাল রেডি হচ্ছে। আচ্ছা
এগুলো কিন্তু আবার এগুলো কিন্তু অর্ডার আছে, এগুলো সেল হয়ে যাবে ইনশাল্লাহ কয়েকদিন, মানে বেশি দিন সময় লাগে। আমাদের সর্বোচ্চ ভাই একটা ডিজাইন নামাইলে সর্বোচ্চ ভাই মনে করেন একদিন সময় লাগে, একদিন পরে দেখবেন সব ডিজাইন ইনশাল্লাহ শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওকে, তো কালেকশন তো প্রচুর দেখালাম ভাইয়া।
কারণ
কথা হচ্ছে সর্বশেষ আসটু কাস্টমার আসবে কিভাবে একটু জানাবেন।
আমার দোকানের জন্য লোকেশনটা আমি জানাই দিতেছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা আরও সহজভাবে লোকেশন জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার লোকেশনটা আমাকে বললে আপনি কীভাবে আসবেন, কোন গাড়ি দিয়ে আসবেন, আমি বিস্তারিত আপনাকে জানিয়ে দিতে পারবো। আর যারা কিনা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলবো মাত্র 510 টাকা অ্যাডভান্সে। অ্যাডভান্স করার পরে অ্যাডভান্সের কথা বললে ভাই অনেকে বলেন ভাই কি না কি হয়ে যায়, কি হইব ভাই। দেখেন তো এখানে আমার একটা শপে কি আপনার 510 টাকার মাল নাই গে ভাই। এই শপ নিয়ে বসছি, মানে কোটি কোটি টাকার বিজনেস নিয়ে বসছি, ফ্যাক্টরি দিয়ে বসছি, আমি কি আপনাদের জন্য 500 টাকা মাইরে খাওয়ার জন্য ভাই বসছি? কখনোই না। অবশ্যই কিন্তু আপনারা যাচাই করে নেবেন, বাছাই করে, হ্যাঁ অবশ্যই এটার দিক থেকে সচেতন থাকবেন। কারণ কি এরকম অনেক হাজার হাজার প্রতারক চক্র আছে যারা কিনা আপনাদের জন্য 510 টাকা মাইরা খাওয়ার জন্য বসে রয়েছে। অবশ্যই তাদের জন্য তারা কিন্তু কখনো বলবেন আপনাকে ভিডিও কল দেওয়ার জন্য। আমি আপনাকে বলবো সরাসরি আমাকে ভিডিও কল দেন, সরাসরি দোকান দেখেন, দোকানের ঠিকানা দেখেন, লোকেশন দেখেন, সব কিছু ঠিক থাকলে আপনার বিশ্বাসযোগ্যতা যদি অর্জন আমরা করতে পারি তাহলে আপনি টাকা পাঠান, অন্যথা টাকা পাঠানোর কোনো দরকার নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।